নমস্কার বন্ধুরা, মেডিসিন ইন চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ এমজি ডি থ্রি ট্যাবলেটের কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। এমজি ডি থ্রি ট্যাবলেট এটি তৈরি করেছে ফার্মেড লিমিটেড। এটি যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তা হলো ম্যাগনেসিয়াম গ্লাইসিন দুশো পঞ্চাশ এমজি এবং ভিটামিন ডি থ্রি এক হাজার আইইউ। এটি একটি স্ট্রিপে দশটি ট্যাবলেট থাকে। এমজি ডি থ্রি ট্যাবলেট হলো একটি পুষ্টিকর সম্পূরক যা হাড়, জয়েন্ট এবং পেশি শক্তিশালী করতে এবং হাড়ের রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়। এমজি ডি থ্রি ট্যাবলেট হাড়ের ক্যালসিয়াম এবং খনিজ উপাদান বৃদ্ধি করে। এছাড়াও এটি পেশির ক্রাম্প উপশম করতে এবং পেশি স্বাস্থ্যের উন্নতিতে সাহায্য করে। এই ওষুধ সেবন করার নিয়ম হচ্ছে প্রতিদিন একটি ট্যাবলেট খাওয়ার পর খেতে হবে। এই ওষুধ সেবনে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখাইতে পারে, তা হলো পেট খারাপ, বমির ভাব, বমি এবং ডায়রিয়া। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে ওষুধ সেবন বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।